সবার উপস্থিতিতে এবং সবার সদিচ্ছায় এই দিনটা আনন্দমুখর হয়ে উঠুক এই এলাকার সমস্ত ছোট ছোট কচিকাঁচাদের, এই কামনা রইল।
নমস্কার, DB নিউজে আপনাদের স্বাগত। উত্তর 24 পরগনা জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের উদ্যোগে ঠাকুরনগর হাই স্কুল মাঠে অনুষ্ঠিত হল প্রাথমিক বিদ্যালয়সমূহের আঞ্চলিক বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা এবং পুরস্কার বিতরণী উৎসব অনুষ্ঠান। ইছাপুর 2 নং গ্রাম পঞ্চায়েতের অন্তর্ভুক্ত 15টি বিদ্যালয়ের প্রায় 3 শতাধিক ছাত্রছাত্রী এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে পৌরোহিত্য করেন গাইঘাটা পঞ্চায়েত সমিতির সভাপতি শ্রীমতী ইলা বাগচি। এছাড়া উপস্থিত ছিলেন ঠাকুরনগর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক শ্রী অজিতেশ বিশ্বাস, জেলা পরিষদ সদস্য শ্রী অভিজিৎ বিশ্বাস, শ্রীমতী শিপ্রা বিশ্বাস সহ প্রমুখ বিশিষ্ট ব্যক্তিবর্গ। DB নিউজের একটি বিশেষ প্রতিবেদন। উত্তর 24 পরগনা জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের উদ্যোগে প্রাথমিক বিদ্যালয়সমূহের যে আঞ্চলিক বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল, সেই উপলক্ষে সকাল 10টা বাজতে না বাজতেই বিভিন্ন বিদ্যালয়ের কচিকাঁচা ছাত্রছাত্রী আর তাদের অভিভাবকদের উপস্থিতিতে ভরে উঠেছিল ঠাকুরনগর হাই স্কুলের ক্রীড়াঙ্গন। এই প্রতিযোগিতায় ইছাপুর 2 নং গ্রাম পঞ্চায়েতের অধীন 15টা বিদ্যালয়ের প্রায় 3 শতাধিক ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছিল। ছিল বিভিন্ন গ্রুপের দৌড় প্রতিযোগিতা, long jump, high jump, gymnastic, যোগাসহ অনেকগুলো ইভেন্ট। বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের সার্বিক প্রচেষ্টায় ক্রীড়া প্রতিযোগিতাটি সত্যি এক সুন্দর রূপ নিয়েছিল।
আজকে ইছাপুর 2 সার্কেলের যে ক্রীড়া প্রতিযোগিতা প্রাইমারি স্কুলের সকল ছোট ছোট কচিকাঁচা যারা এসছেন, সবাই আমার নাতি নাতনির বয়সী এরা, এদের সাফল্য কামনা করি। সবাই ফার্স্ট, সেকেন্ড, থার্ড যারা না হতে পারবে তারা যেন দুঃখ না করে। আমার গাইঘাটার বুকে সমস্ত স্কুলে খেলাধুলা হচ্ছে, তারা তাদের সাফল্য আমি কামনা করি। এটা আমার খুব ভালো লাগছে যে ছোট বাচ্চাদের খেলায় আসতে পেরে।
আমরা দাঁড়িয়ে রয়েছি এখন প্রাথমিক বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার প্রাঙ্গণে। এটা ঠাকুরনগর হাই স্কুলের প্রাঙ্গণ এবং এখানে অনেক যেমন খেলা অনুষ্ঠিত হয়, এটাও সুন্দরভাবে সাফল্যের সঙ্গে অনুষ্ঠিত হোক। সবার উপস্থিতিতে এবং সবার সদিচ্ছায় এই দিনটা আনন্দমুখর হয়ে উঠুক এই এলাকার সমস্ত ছোট ছোট কচিকাঁচাদের, এই কামনা রইল।
ইছাপুর 2 নং অঞ্চলের অধীনস্থ সমস্ত প্রাইমারি স্কুলের ছোট ছোট বাচ্চারা আজকে এখানে একত্রিত হয়েছে। একটা উৎসব মুখর পরিবেশ, আমরাও আছি তাদের সঙ্গে। ওদের আজকে sports, আমি ওদের সঙ্গে আনন্দ ভাগ করে নিতেই এখানে এসেছি।
আজকে এই ইছাপুর ২ নং অঞ্চলের সমস্ত অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের যে বাচ্চারা আজকে তাদের যে ক্রীড়া উৎসব আর কি, সেখানে উপস্থিত হতে পেরে নিজেকে ধন্য মনে করি।
আজকের এই ক্রীড়া পরিচালকদেরকে বরণ করছেন মাননীয় শিক্ষক সন্তোষবাবু। মঙ্গলবাবুকে বরণ করছেন পুষ্প দিয়ে আমাদের শিক্ষক সন্তোষবাবু, মাননীয় শিক্ষক সন্তোষবাবু।
সকল মাস্টারমশাইদের প্রতিও আমার আন্তরিক অভিনন্দন যে তারা ছাত্রছাত্রীদের এত সুন্দর করে গাইড করেছেন।
ধন্যবাদ। ক্রীড়া পরিচালকদেরকে বরণ পর্ব শেষ হলো। আমরা ফিরে যাব আজকের।
আমি এই ক্রীড়া উৎসবের সাফল্য কামনা করে শেষ করছি। নমস্কার।
আমাদের এখানে যারা অতিথি হিসেবে উপস্থিত আছেন, আমরা প্রত্যেকে, আমরা আমাদের চক্রের পক্ষ থেকে তাদের প্রত্যেকের কাছে কৃতজ্ঞ।
উপস্থিত আছেন জেলা পরিষদের সদস্য অভিজিৎ বাবু এবং সদস্যা শম্পা ম্যাডাম।
তারা আমাদেরকে দারুণ আন্তরিকভাবে সহজ।
এই প্রাইমারি স্কুলের সঙ্গে যুক্ত শিক্ষাকর্মীবৃন্দ,
স্পোর্টসটা খুব একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এই স্পোর্টসটা সার্থকভাবে সম্পন্ন হোক সেটাও চাই।
আসলে আজকে এগুলো করানো হলো, এটা আন্তরিক সদিচ্ছা না থাকলে, মনে প্রাণে না চাইলে এইরকম কর্মকাণ্ড সংগঠিত হয় না।
40তম যে রাজ্য ক্রীড়া প্রতিযোগিতা ফেব্রুয়ারিতে হবে রাজ্যের বুকে, তার প্রাথমিক প্ল্যাটফর্ম হচ্ছে এই আঞ্চলিক স্তরের ক্রীড়া প্রতিযোগিতা, যেটা ইছাপুর 2 গ্রাম পঞ্চায়েত অত্যন্ত সুন্দরভাবে তারা আজকে আমাদের স্কুলের বাচ্চাদের নিয়ে এই খেলার আয়োজন করেছে।
সুতরাং যাদের হাতে আজকে এই ছোট ছোট বাচ্চাদের ভার, তারা সঠিক এবং সুন্দরভাবে তাদের দায়িত্ব পালন করছেন, এই ভরসাটাই কেবল সমাজের কাছে আজকের দিনে সব থেকে বড় বার্তা।
আমি একজন রাজ্য ক্রীড়া পর্ষদের সদস্য হিসাবে তাদেরকে সাধুবাদ জানাই।
এবং এই বার্তাটাকে আমরা আরো সুন্দর করে এগিয়ে যেতে পারবো, এই ভরসাটা আমরা রাখছি।